গার্লফ্রেন্ডের মন রক্ষা করতে হইলে দিতে হবো তাকে দন। দন তো আমার কাছে নাই, করে দিতে হবো তফাপ। তফাপ না করে দিলে দিব আমাকে ছাপ। তার উপরে গ্র্যান্ড মাস্টার দিতে হবো পুশ। ও বাবা রে কিউট না ও বাবা, দিতে আবার কি লাগেন দিল রে?
এই দেখ হারামজাদি আইছে।
হাউ খ্যাত নাগিন, এটা কে?
এটা হলো সেই যে নাগিনের বয়ফ্রেন্ডের সাথে লুতুপুতু করে।
How disgusting, এমন কেন?
এইটা এইটা এমনই। এই পকি কথা ক।
মনে হয় এখন তোমার বয়ফ্রেন্ডের সাথে লুতুপুতু করতেছে, কলে কথা বলে।
এই how disgusting, এরকম মেয়ের সাথে তোমার বয়ফ্রেন্ড কথা বলে?
এই হারামজাদি পকি কথা কস না কেরে?
ইউ বান্ধবী ম্যাচ স্টার্ট দাও। How disgusting, how disgusting, কই নামবো?
পিকে নামবো পিকে।
How disgusting, ওই মেয়েটা কথা বলে না কেন?
এই পকি হারামজাদি কথা বলস না কেন? আরে তুই কই যাস রে? এই
এখন তো হারামজাদি কথা কইব না, এখন হ্যাঁ মুখ আর চলবো না।
এই হারামজাদি, এই কথা ক।
How disgusting, এই মেয়েটা কথা বলে না কেন?
বান্ধবী ও মনে হয় কথা বলবে না, তোমার দেখা জেলাস ফিল করতেছে। এই হারামজাদি কথা ক।
এই পকি কথা কস না কেন?
এই কথার গোষ্ঠী গেলে সামনে আমার এনিমি। এই রে নাগিন গেল। ও মা রে মা রে আব্বা রে আমিও গেলাম রে।
এই রে গেলাম রে গেলাম।
হাই হাই আমিও তো মইরা গেছি।
How disgusting, revive দিতে বলো।
এই হারামজাদি পকি রিভাইভ দে।
এই হারামজাদি রিভাইভ দে।
ও আল্লাহ, আমি যদি মাইনাস খেয়ে যাই আমার কি হবে?
কচু হইব। এই পকি কথা ক।
এই ওকে রিভাইভ দিবে। এই এখানে বসে যাও।
এই হারামজাদি এনে বয়, এনে বয়।
এই হারামজাদি বস না গেলে গা।
কি রে ভাই এটা করে কি? হ্যাঁ
how disgusting, মেয়েটাকে কোথায় বসতে বললাম, কোথায় বসলো?
এই কি রে পকি হাড়ে বস না কেন?
এই হারামজাদি তুই কি কথা শুনোস নাকি কথা শুননাও না শোনার ভান ধরস? হ্যাঁ
এই মেয়ে, এই খ্যাত।
আরেকটা বালের লইছি কি কই হ্যাত ম্যাত এখন রিভাইভ দিত না হ্যার কারণে।
বোন তুই না ভালা খ্যাতম্যাত কিছু কইস না, আগে রিভাইভটা লইয়া লই।
এই পকি টোকেন টাচ দিয়ে রিভাইভ দে। কথা কস না কেন?
ও বাবা রে নাকি গরম দিল রে। আর এদিকে রে ভাই খ্যাত ম্যাচ বলে ভাই।
হাউ খ্যাত, এটা কে? ইউ
ও বাবা রে এটা কে রে ভাই? ও নাকি এটা কোন কোন আসো তো বাবা রে।
এই হারামজাদা তুই পকি রেডিতে কি করছ রে?
কি আর করব, যা করার তাই করতাছে।
তাই কথা কইস না যে মানে আমি তো একটু ফুস দিতেছিলাম ভাই গ্র্যান্ড মাস্টারে।
শালার পুত শালা, তোর লাগে আমি জান জীবন দিয়ে দিতেছি আর তুই পকির পিছে বইরা আছোস।
কে ভাই এটা আমি তো আমি তো রিজন ফুস দিতেছি ফকিরার ভিতরে ভাই।
ইউ কি বলে ছেলেটা?
এ ফকিনের ঘরে ফকির নিয়ে আসো জানি তুই সারার বুঝ হয়ে রিভাই ভুলেও দিতাম না কিন্তু।
এ নাগিন, এই ছেলেটা কে?
এইটা সেই যার কথা এতক্ষণ বলতেছিলাম, নাগিনের বয়ফ্রেন্ড।
ও you খ্যাত কোথাকার।
হারামজাদি চুলের মুড়ি দিয়ে ঘুরানি শুরু করবো। আমার বয়ফ্রেন্ডে খেত কস।
গাইস, তোমরা যারা ডায়মন্ড টপ করো তোমরা সিম্পলি ক্রোমে গিয়ে লিখবা ইজি গেম বাজার ডট কম, কারণ ওখানে মিলে সর্বোত্তম সর্বকম দামে ডায়মন্ড টপ আপ। তোমরা চাইলে ওখান থেকে টপ আপ করতে পারো, কারণ ওখানে সর্বোত্তম এবং সর্বকম দামে ডায়মন্ড। ওপর টু পয়েন্ট জিরো বলতেছে, তো তোমরা সবাই চলে যাও। দেখো টপ আপের দাম অনেক কম গাইস, ওখান থেকে টপ আপ করো গাইস, দেরি না করে চলে যাও ইজি গেম বাজার ডট কমে।
ও সরি বান্ধবী, ভুল হয়ে গেছে।
তা বাবা দেবো নাকি?
এই হারামজাদা তুই কথা কইস না।
তা এটা এটা কোনটা জড়িয়ে নিয়ে এসেছ বা?
এইটা শহরে তাই।
তা বাবা রে, এটা সহজে থাকে তো এরকম করে কথা কও কাকা।
ও ইউ সি, এর কথা বুঝি না কেন আমি?
নাকি এটা এরকম করে কথা কও কি লাগা ভাই?
হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে।
বাবা বাবা যে কি ভয়ানক অবস্থা।
এই স্যার একটু রিভাইভটা দাও তো।
আমি তোকে রিভাইভ না, আমি তোকে সুরের মুড়ি চুড়া ঘুরেছি ভাই। মশাই ফকিনি আসো জানি কথাবার্তা সামলাই কো তাহলে ফকিনি।
এই অপু চিল্লাস কেন? এই তোরা আমি আমার আইডি দিয়ে রাখছি না, তুই হের আইডির ভিতরে কি করস?
ও যে করলাম না গেল মাসে বুঝতে লাগছিলাম, কিন্তু তুই তুইগুলো কোনটি কোনটি জরুরি আইস ভাই। আমি হাতের আর ভিতরে যখনই ঢুকি যখন থেকে যা কাম করে বসে থাকিস ভাই।
ইউ সি নাগিন, তুমি এই ক্ষেতের সাথে প্রেম করো?
ও বাবা যে ও নাকি।
এই হারামজাদি রে হারামজাদি, তোরে যদি একবার কাছে পাইতাম চুলের মুড়ি দিয়ে তোরে ঘুরাইতাম।
ও সরি বান্ধবী, এরকম করা যাবে না, আমি ব্যথা পাবো।
এই শালার পুত, তাইলে উল্টা পাল্টা কথা কস কেন আমার বয়ফ্রেন্ডের সাথে?
কোথায় বললাম বান্ধবী, এরকম ক্ষেতের সাথে আমি কিভাবে কথা বলবো বলতো?
ফকিন্নি চুপচাপ আল্লাহর বাস্তে চুপচাপ বা তুই দুটো পায়ে ধরি যে। ও নাকি এত তো মনে হয় গার্মেন্টসে কাম করি ভাই, গার্মেন্টসে কাম করি বা।
যারা গার্মেন্টসে কাম করে তারাও ভালো করে কথা বলতে পারে, এই তো কথাও বলতে পারে না।
ইয়া খ্যাত, তোমরা আমাকে অপমান করতেছো?
তোরে সামনে পাইলে চুলের মুঠি ধরে ঘুরাইতো, অপমান না।
ভাই আমাকে একটু সুযোগ দিয়ে আমি একটু শুলি মুজে জুড়ে ঘুরেছি চাই একটু ফকিকে ফকিন্নি বলছি ভাই।
আরে ভাই, আপনি কথাই বলেন না, আপনি কথা বললে কেমন জানি প্রতিবন্ধী প্রতিবন্ধী লাগে।
মুসিবতে এনে পড়ছি হেতারে নিয়ে, ধরতে এসেছিলাম পকিরে, এখন ধরতে হইবো আমার হেতারে।
এই তোমরা কাকে ধরতেছো?
তাই তুমি ফকিন্নি চড়িয়ে উঠতেছি। ও নাগিন ও বলি ও ফকিন্নি রে জ্বর সালার বুঝালে উল্টো পাল্টা করতে আমাকে সবাই খেত করতেছে ভাই।
ও ইউচি, আমি তো তোমাদেরকে খ্যাত বলি নাই, শুধু তোমাকে বলছি।
আর ফকিন্নি ও বাবা যে ও নাগিন যে এ নাগিন যে
এই কান্দাস কে রে?
ও বাবা যে এটা কোন পাগল লুয়ে এসেছ ভাই?
আ- আনছিলাম তো পকিরে সাহিস্তা করতে, এখন তো কি এখন কি আমি জানতাম যে পকির আইডিতে তুই বসে থাকবি?
এই, তোমার বয়ফ্রেন্ড কি লুচু টাইপের?
তুই আমার বয়ফ্রেন্ডের চরিত্র নিয়ে আরেকবার কথা কইবি, তোর খবর আছে।
আমার আবার এইসব ছেলে অনেক ভালো লাগে।
I am তো অবাক। বাবা বাজে ও নাগিন, ও নাগিন।
এই কি কইলো রে পরি? এই কি কি কইলো হারামজাদি, কি কইলো?
ওর চরিত্রের সমস্যা বান্ধবী।
Oh you you characterless people.
তা তো আমরা দেখছি খালার পুত।
ও বাবা যে ও নাগিন রে, ও নাগিন রে, ও নাগিন রে, রক্ষা করো রে।
এই হালা, নিজের রাখা নিজে কর, তুই না গ্র্যান্ডমাস্টার পোস্ট দিতে আইছিস ওর আইডিতে।
এত রক্ষা কই হইলো নাগিন, ও নাগিন রক্ষা কই হইলো নাগিন।
এত চিল্লাইস না, তুই কথা কইস না। তুই হ্যাঁ আইডিতে কি করস?
কথা কইতাম না, তুই কথা কইতাম না, এটা কোন দূরে আসছ তুই পাগল, এটা কোন দূরে আসছ? উল্টা পাল্টা কথাগুলো বলি আমাকে মাইকে হয়েছে। ও বাবা যে।